দিশারী পাবলিক মিশন, এক নতুন শিক্ষার দিগন্ত। এই শিক্ষা প্রতিষ্ঠানে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত সাবধান পোস্ট অফিসের অধীন দুলেহপুর অবস্থিত দিশারী পাবলিক মিশন একটি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। রসাখোয়া ইডেন এডুকেয়ার অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির অধীনে পরিচালিত এই প্রতিষ্ঠানটি 2017 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলা মাধ্যমের এই অনাবাসিক বিদ্যালয়টি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি বহন করে আসছে। বিদ্যালয়টির বিশেষ আকর্ষণ হল শিক্ষার পরিবেশ। প্রাকৃতিক এবং মনোমুগ্ধকর পরিবেশে ছাত্রছাত্রীদের জন্য দেওয়ালে আঁকা বিভিন্ন রঙিন নাম, ফুলের চিত্র এবং শিক্ষামূলক অঙ্কন তাদের সৃজনশীলতা এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। 2025 শিক্ষাবর্ষে প্রতিষ্ঠানটি আধুনিক শিক্ষার পথে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। কম্পিউটার শিক্ষা এবং স্পোকেন ইংলিশ কোর্সের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অভিভাবকদের সুবিধার্থে বিদ্যালয়ে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং পরিবহন পরিষেবা প্রদান করা হয়। বর্তমানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে 25শে ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। মিশনের প্রধান শিক্ষক মতিউর রহমান জানিয়েছেন, অত্যন্ত গ্রাম্য এলাকা থেকেও আমরা ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদের আমাদের স্কুলে ভর্তি করাতে চান, তাহলে আমাদের মিশনে এসে অথবা নির্ধারিত যোগাযোগ নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পাশে আছি একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য। তাই দেরি না করে ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন 9641726186 অথবা 9609992267 নম্বরে।
What is your name?
My name is Ramzan Ali.
What is your father's name?
My father's name is Nazir Hussain.
Which class do you read in?
I read in class 1.
What is the name of your school?
The name of is my school, Disari Public Mission.
Who is your principal?
Motibur Rahman is our principal.
How are you?
I am fine, thank you.
How old are you?
I am 9 years old.
How many teachers in your school?
There are 9 teachers in our school.
How many students in your school?
There are 200 students in our school.
Thank you.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ খেলা চলছে বাচ্চাদের। দেখতে পাচ্ছেন বেলুন ফোটানো বাচ্চাদের খেলা। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা News7 বাংলায়, News7 বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের নিয়ে মজার আকর্ষণীয় খেলা খেলছে তারা।
আমার নাম মেহবুবা ইয়াসমিন। আমি দুর্লভপুর দিশারী পাবলিক মিশনে পড়ি। আমি ওয়ান ক্লাস পড়ি। আমি একটি কবিতা বলতে চাই।
জোরে জোরে।
फल का राजा आम हो तेरे कितने नाम, कोई तो लंगड़ा कोई रसीला, रसदार हो तू रंग रंगीला, अचार अमावट मीठे जूस, पीते बच्चे मजे जूस, तोतापुरी अल्फजी आम, नाम होय कितने होय दाम।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার লাহাতাড়া 1 গ্রাম পঞ্চায়েতের দুর্লভপুর গ্রামে অবস্থিত দিশারী পাবলিক মিশন। এই মিশনটি বাংলা মাধ্যম হলেও এখানে ইংরেজি, অ্যারাবিক ও হিন্দি বিষয়ের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। তাছাড়াও এই মিশনটিতে 2025 শিক্ষাবর্ষ থেকে বাংলা এবং স্পোকেন ইংলিশ এবং অ্যারাবিক কনভারসেশনের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে।
আমাদের স্কুলের ফ্যাসিলিটি রয়েছে আবদ্ধ পরিবেশ, ছেলে মেয়ে খুব সন্তান সন্ততি খুব শান্তশিষ্টভাবে পড়াশোনা করতে পারে এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা এদেরকে খুব যত্ন সহকারে এবং হাতে কলমে ধরে প্রত্যেক শিক্ষার্থীদেরকে শেখানো হয়। আমাদের দিশারী পাবলিক মিশনের 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তার সঙ্গে প্রত্যেক ছেলেমেয়ের ডকুমেন্ট হিসাবে জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের আধার কার্ড অথবা ভোটার কার্ডের এক কপি জেরক্স এবং প্রত্যেক বাচ্চার, অর্থাৎ আপনার ছেলে মেয়ের দুই কপি করে ছবি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
কি দায়িত্বে রয়েছেন স্কুলে?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে।